সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাদ্দাম ভাই এগ্রোয়ে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে দেখাবো আজকে আসলে সামনের কুরবানির ঈদে আমার দেশি কালেকশন, একদম পিওর দেশি। আমি হচ্ছে এগুলা দিনাজপুর থেকে কালেকশন করছি। আসুন দর্শক, আমার 9টা দেশি গরু রয়েছে। এটা ফার্স্ট ওয়ান, হ্যাঁ, নাম্বার ফার্স্ট ওয়ান, 2 দাঁত বয়স। এটার আসলে দাম রাখছি আমি হচ্ছে 1,25,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় আপনি নিতে পারেন। আমার বাসা রাজশাহী পুঠিয়াতে, যাদের বাসা এই আশেপাশে তারা এই গরু ক্রয় করতে পারবেন। দ্বিতীয় গরু এটা দেখেন, এটার বয়সও 2 দাঁত। মাথা উঁচা করো। এইটার দাম রাখছি হচ্ছে আমি 1,20,000 টাকা। এই হচ্ছে তৃতীয় নাম্বার গরু, এটা দেখতে অনেক সুন্দর, টকটকে লাল। এইটা দাঁত ফাঁস হয়েছে, এটা আসলে দাঁতে নাই এখনো। এটার দাম রাখছি হচ্ছে আমি 1,15,000 টাকা। এটা আমার 4 নাম্বার গরু, এটার দাম রাখছি 1,10,000 টাকা, 2 দাঁত বয়স। এটাও তাই, এটা 5 নাম্বার গরু, এটার দাম রাখছি হচ্ছে 1,10,000 টাকা মাত্র। এই পরের গরুটা, এটা হচ্ছে 6 নাম্বার গরু, এই গরুটার দাম রাখছি হচ্ছে 1,20,000 টাকা, 1,20,000 টাকা। 7 নাম্বার গরু, এটা হচ্ছে দাঁত এখনো পড়ে নাই, তবে দাঁত ফাঁস। এইটার দাম রাখছে হচ্ছে 1,15,000 টাকা। আর এটা শুয়ে আছে, এটা 2 দাঁত বয়স। এই গরুটা বেশ ভালো, এটার দাম রাখছি 1,15,000 টাকা। এবং এই গরু হচ্ছে লাস্ট ওয়ান, 9 নাম্বার গরু, এটার দাম রাখছি হচ্ছে 1,18,000 টাকা। তো দর্শক, যদি আপনাদের কারো দেশি, একদম পিওর দেশি গরুর প্রয়োজন হয় কুরবানির জন্য, যাদের বাজেট 1,10,000 থেকে 1,20,000-এর মধ্যে, তারা রাজশাহী পুঠিয়া থেকে এই গরু সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01309446994। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন রাজশাহীর পুঠিয়ার কান্দ্রা থেকে, রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার কান্দ্রা গ্রাম থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।